Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করে শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করে শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিব মোরে, দাও না খুলে নসিব মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। রাতের কোলে জোছনা ভরে, পাখির গলে সুর দিলে তুলে। দাও না খুলে নসিব মোরে, দাও না খুলে নসিব মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। পলক দিয়ে সাজালে যুগল আখি, অপরূপে সাজালে দেহ মাটি। পলক দিয়ে সাজালে যুগল আখি, অপরূপে সাজালে দেহ মাটি। বড় নেয়ামত নবী হযরত, বড় নেয়ামত নবী হযরত, দিয়েছ প্রভু মোর দিনে নসিবে। দাও না খুলে নসিব মোরে, দাও না খুলে নসিব মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।